প্রেসিডেন্ট ডনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক আরোপের প্রভাবে এশিয়া ও ইউরোপের শেয়ার বাজারে ব্যাপক ধস নেমেছে। এই শুল্কের প্রভাব অনুভূত হচ্ছে বিশ্বের প্রায় সব দেশেই। আমেরিকার ওয়াল স্ট্রিটের স্টক মার্কেট ফিচার্সের সূচকও অনেকটাই পড়ে গেছে। এদিকে শেয়ার বাজারের পতনের পাশাপাশি বিশ্ববাজারে তেলের দামও কমেছে। WTI ক্রুডের দাম ব্যারেল প্রতি $60 ঘরে এবং ব্রেন্ট ক্রুড তেলের দাম ব্যারেল প্রতি $63 নেমে এসেছে।
ট্রাম্পের শুল্ক আরোপের প্রভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে শেয়ার বাজার। গত সপ্তাহে বেশিরভাগ দেশের ওপর 10 থেকে 46% শুল্ক আরোপের ঘোষণা দেন ট্রাম্প, যা বৈশ্বিক বাজারকে কাঁপিয়ে দিয়েছে। নতুন শুল্ক আরোপের ধাক্কায় ব্যাপক ধস নেমেছে এশিয়া ও ইউরোপের শেয়ার বাজারে। সোমবার তাইওয়ানের প্রধান সূচক TAIEX এবং হংকংয়ের হ্যাংসেং সূচক কমেছে প্রায় 13%। একই দিন জাপানের নিক্কেই 225 সূচকে পতন হয়েছে প্রায় 4%। সোমবার সকালে নিম্নমুখী ছিল ইউরোপের বাজারগুলো। ব্যাংক ও প্রতিরক্ষা খাতের শেয়ারে সবচেয়ে বেশি ধস নেমেছে। ব্রিটেনের বার্কলে, HSBC এবং জার্মানির কমার্স ব্যাংক, ডোশে ব্যাংকের মতো বড় ও স্বনামধন্য ব্যাংকগুলোর শেয়ার 9 থেকে 10% কমতে দেখা গেছে। এছাড়াও গত 5 বছরের মধ্যে সবচেয়ে বড় পতনের মধ্য দিয়ে গেছে সৌদি আরবের শেয়ার বাজারও। বাজার মূলধন থেকে লোকসান হয়েছে $133 বিলিয়ন। গালফ বিজনেসের প্রতিবেদন বলছে, ভূ রাজনৈতিক উত্তেজনা ও তেলের দাম কমার প্রভাবে এ ধস নেমেছে। এশিয়ার রপ্তানি নির্ভর অর্থনীতিগুলো আমেরিকার বাজারের উপর ব্যাপক নির্ভরশীল, আর এশিয়াই ট্রাম্পের শুল্ক বৃদ্ধির সবচেয়ে বড় ধাক্কা সামলাচ্ছে। আলোচনার কিছু সুযোগ থাকলেও উচ্চ শুল্কের নতুন এই ব্যবস্থা দীর্ঘমেয়াদী হতে পারে বলে মনে করেন বিশেষজ্ঞরা। Paris School of International Affairs and সায়েন্সেসের বিশ্লেষক এবং ডিন আরাঞ্চা গঞ্জালেস বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আগ্রাসী বাণিজ্য যুদ্ধ বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দার বিষয়ে আতঙ্কের ইঙ্গিত দিচ্ছে।
But in reality, they are pointing in the direction of a recession, and this would be terrible for the American economy and even worse for the global economy.
তবে এই আতঙ্ক যৌক্তিক বলে মনে করেন প্লুটোস অ্যাসেটের পোর্টফোলিও ম্যানেজমেন্টের প্রধান ফ্রাঙ্কফুর্ট বিশ্লেষক আসকানি রেদি।
Für den deutschen Markt als auch für den asiatischen Markt hier
আমি ট্রাম্পের সিদ্ধান্তকে যৌক্তিক মনে করি। আমার ধারণা, Asia এবং Europe এই সংকট কাটিয়ে আরও শক্তিশালী হয়ে উঠবে।
Zeichen wie USA. Dennoch haben natürlich noch weitere Möglichkeiten auszuweichen. Und so gesehen.
এদিকে বিশ্ববাজারে কমেছে জ্বালানি তেলের দাম। WTI ক্রুডের দাম ব্যারেল প্রতি $60 ঘরে এবং ব্রেন্ট ক্রুড তেলের দাম ব্যারেল প্রতি $63 নেমে এসেছে। তেলের দাম কমে যাওয়ায় বিশ্ব অর্থনীতিতে এক নতুন অস্থিরতা সৃষ্টি হয়েছে, যা তেল উৎপাদনকারী দেশগুলোর জন্য বড় চ্যালেঞ্জ হতে পারে। H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।